বন্ধুরা, আমি সোনালি, green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে চলে এসেছি একটা প্ল্যান্ট নার্সারিতে। দেখতেই পাচ্ছেন নার্সারির সামনে দাঁড়িয়ে আছি আমি। নার্সারিটার নাম হচ্ছে পারিজাত নার্সারি। এই নার্সারিতে এসে আমি দেখে নেব কি কি গাছ আছে, গাছের কি কি ভ্যারাইটিস আছে এবং গাছের দামগুলোও জেনে নেব। আর তার সঙ্গে আপনারা কিভাবে আসবেন, কিভাবে যোগাযোগ করবেন সব কিছু আমি জানিয়ে দেব। আপনারা যদি শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে ভালো হয়। আমি কিন্তু ভিডিওর মাঝে মধ্যেই দিয়ে দেব এনাদের ফোন নাম্বার, অ্যাড্রেস, কিভাবে আসবেন সব দিয়ে দেব। Green thumb চ্যানেল মানেই দেখতে পারবেন প্রায় দিনই নতুন নতুন নার্সারির ভিডিও। আপনাদের যদি ভালো লাগে আপনারা সঙ্গে থাকবেন। আমি দেখাবো এখন ঘুরে আপনাদের কি কি গাছ আছে। খুব সুন্দর নার্সারি এটা। চলুন দেখতে থাকি তাহলে। এখানে আছে অনেক বড় টবে আছে এরিকা পাম, প্রচুর গাছ আছে, গাছের জঙ্গল বলা যেতে পারে, মানে অনেক পরিমাণে আছে। সব বড় বড় টবে আছে। এখানে আছে সিজেনিয়াম আছে, এখানে আবার একটু মিক্সড আছে গাছ। এনাদের দুটো নার্সারি আছে পাশাপাশি, মানে দুটো সেপারেট জায়গা। সিজেনিয়াম গাছগুলো খুব সুন্দর রং ধরেছে, লাল রং। পেছনে আছে ঝাউ গাছ। এখানেও আছে কিছু লেবুর ভ্যারাইটি। এখানে আছে বিভিন্ন ধরনের সবেদা গাছ, ল্যাংচা, কালাপাতি সব আছে। বেশ বড় ধরনের গাছ আছে। গ্রো ব্যাগটা ছোট, আট ইঞ্চি মতো গ্রো ব্যাগ হবে, কিন্তু গাছ বিরাট বড়। এগুলো ছাদের থেকে সব থেকে ভালো হয় গ্রাউন্ডে লাগালে, বড় গাছ তো। তারপরে ওদিকে আছে পেয়ারা গাছ।
এখানে আছে অনেকগুলো পেয়ারা, পেয়ারার চারা। এখন কেউ নেই, আমি বলতে পারছি না, তাই আমি ভ্যারাইটিগুলো জানতে পারলে আর দাম স্ক্রিনে দিয়ে দেবো। গাছগুলোর সাইজ খুব ভালো, তিন চারটে করে শাখা আছে, কোনোটার দুটো, এরকম অনেকগুলো আছে অনেক। এখানে আছে বিরাট বড় সাইজের আম গাছ, আমের চারা পেয়ে যাবেন। এদিকে আছে কাঁঠাল, কাঁঠালের অনেকগুলো গাছ আছে। এখানে কিছু আছে আম। এখানে আছে এগুলো সব মুসম্বি গাছ, মোটামুটি দেড় থেকে দু ফুট হাইটের, আড়াই ফুট হাইটেরও আছে। এই যে খুব সুন্দর হয়ে আছে, ফল ধরে আছে, ফল দেখে আপনারা কিনে নিতে পারেন। মালটা মুসম্বি, এগুলো সিকি মুসম্বি, ইন্ডিয়ান সিকি মুসম্বি যেটা বলে। ছোট বড় দুরকম ব্যাগেই আছে। এখানে একটা জিনিস খুব সুন্দর, সব আলাদা আলাদা ধরনের ফুল বা ফল গাছ সব সেপারেট করে সাজানো আছে। এখানে আছে খুব সুন্দর জবার ভ্যারাইটি আছে অনেক। এটা হচ্ছে টকটকে লাল, এটা মনে হচ্ছে কামিনী, তার সাথে আছে নীল জবা। নীল জবাগুলো ভীষণ সুন্দর লাগে। এখানে আর একটা সুন্দর জিনিস দেখাবো, জবার একটা ভ্যারাইটি আছে, দেখুন কি সুন্দর। এখানে ডবল, মানে বৃন্ত থেকে আর একটা। এই জবাটা খুব একটা দেখা যায় না, মানে অনেক নার্সারিতে গিয়ে দেখতে পাইনি, এখানেই পেলাম। খুব সুন্দর দেখতে এই জবাটা। এই গাছ যদি, জবা গাছ তো সবার ঘরেই থাকে, এরকম একটা যদি লাগানো যায় খুব সুন্দর লাগবে। এখানে আছে আর এক ধরনের লাল জবা, এখানে আছে একটা থোকা জবা। এই যে পরে এখানে আছে আম গাছ, লেবু গাছ, আমি দামগুলো সব পরে জানিয়ে দেব। জামরুল গাছ, এই যে এখানে আছে অনেক রকম লেবু গাছ, লেবু, মুসম্বি লেবু, মালটা লেবু। এখানে আরও কিছু জবার ভ্যারাইটি আছে। এটা মনে হচ্ছে স্থলপদ্ম, এটা খুব বড় আকারের ফুল, কালারটাও খুব সুন্দর। এটা অরেঞ্জ কালার, একটু একটু ওটা ইয়েলো আর ওটা অরেঞ্জ কালার। এখানে দেখুন ছোট ইয়েতে আছে, আবার এখানে বড়ও আছে। আবার এখানে আরও খুব সুন্দর একটা জবার কালেকশান, এত সুন্দর এটা, প্রচুর আছে এই কালারটা, একটা পুরো বাগিচার মতো সাজানো, খুব মিষ্টি কালার, পিচ কালার, পিঙ্কও ঠিক নয়, পিচ কালার এটা। এক একটা গাছে দেখুন কত করে কুঁড়ি ফুটে আছে, গাছের ব্রাঞ্চ অনেকগুলো করে আছে এক একটা। একটু ভালো করে দেখাই, এই গাছটা হাইট হবে দেড় ফুট মতো, কিন্তু কতগুলো ব্রাঞ্চ আছে এটা, একদম ফ্রেশ গাছ। তারপর বৃষ্টির জল পড়েছে, আরও এদের রূপ আরও বেড়ে গেছে। এই কালারটা প্রচুর পরিমাণে আছে। এরপরে আছে এখানে এই কালারটা আমি দেখিনি কোনোদিন, জানি না এটা জবা কিনা, মনে হচ্ছে জবারই মতো। এগুলো আছে অনেকগুলো। এখানে আছে হলুদ স্থলপদ্ম গাছ। হলুদ স্থলপদ্ম গাছ সাধারণত একটু লম্বা হয়, খুব বেশি ব্রাঞ্চ আমি দেখি না এরকম, আমার গাছেও আছে এরকম লম্বা হয়ে যায়। তবে পাতার বাহারটাও কিন্তু খুবই সুন্দর, ফুল আসলে তো আরও সুন্দর। একটাও ফুল নেই হলো। কুড়ি দেখাতে পারবো হয়তো, না কুড়ি নয় এটা। এখানে আরও কিছু আছে মুসম্বি, ওদিকে আছে নাকচাপা, এখানে আছে কিছু সবেদা।
এখানে তো প্রচুর আম গাছ লাইন দিয়ে সাজানো, আম আছে, কুল আছে, আতা দেখতে পাচ্ছি। মোটামুটি অনেক ধরনের ফল গাছই আছে যেগুলো সাধারণত হয় এই গরমের সময়। এখানে আতা গাছটা বেশ বড়, ছোট আছে একটা, আবার বেশ বড় আছে। এখানে চন্দ্রমল্লিকা, লেবু গাছের মানে প্রচুর ভ্যারাইটি অনুযায়ী আর কি সাজানো আছে, অনেক জায়গায় দেখলাম। আর এগুলো তো বাগানের রূপ বাড়িয়ে তুলতে এই স্থলপদ্মর তো তুলনা নেই। প্রচুর নাকচাপার ফুল ফুটে আছে। এছাড়া আছে পিঙ্ক, পিঙ্ক স্থলপদ্ম। এখানে স্থলপদ্মটার সাইজটা দেখাচ্ছি শুধু, দেখুন বিরাট বড় গাছ, খুব সুন্দর সাইজ। এখানে কত কুড়ি হয়ে আছে, মানে এটা অন্তত ছ ফুট মতো হাইট হবে। এই যে আছে দত্তপ্রিয়া, থোকা টগর, লাল রঙ্গন। আর এখানে আছে খুব মিষ্টি, ভীষণ মিষ্টি বেবি পিঙ্ক কালারের জবা, চন্দন জবা। এখানে কিছু বোগেনভেলিয়া দেখিয়ে আমি শেষ করব এবার আমার ভিডিও। অনেক বড় নার্সারি, এখানে এলে আপনাদের আসতেও কোনো অসুবিধা হবে না, খুব কাছে, স্টেশনের খুব কাছে। এখানে আসতে হলে বলে দিই আপনাদের কিভাবে আসবেন। যদি শিয়ালদা থেকে আসেন তাহলে শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার, বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, এই কটা লোকাল আছে। এই লোকালে এসে বারুইপুরে নামবেন। বারুইপুরে নেমে বৈষ্ণব পাড়া বলে কোনো টোটো, অটো তো পেলাম না, টোটো করেই এলাম। টোটোতে করে আসবেন একটু বুক করে, খুব বেশি সময় লাগে না, দশ মিনিট মতো লাগে। আর যদি শাসন স্টেশনে নামেন, মানে নামখানা বা লক্ষ্মীকান্তপুর লাইনের যে ইয়েগুলো আছে, ওই ট্রেনগুলো আছে, ওই ট্রেনগুলো এলে শাসন রোডে নামতে হবে, মানে ঠিক বারুইপুরের পরের স্টেশন। ওই স্টেশনে নেমে ঠিক লাইন ধরে বা কাউকে জিজ্ঞেস করলেই, ওখান থেকেই কাউকে জিজ্ঞেস করলে বলে দেবে পারিজাত নার্সারি। ওখান থেকে ছ সাত মিনিটের হাঁটা পথ।
তো আপনাদের যদি দরকার লাগে আপনারা অবশ্যই আসবেন এখানে, খুব ভালো লাগবে। গাছগুলো খুব ফ্রেশ আছে এবং ওনাদের ব্যবহারও খুব ভালো। নমস্কার, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।